আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা পবিত্র রবিউল আউয়াল মাস যখনই চলে আসে একটি দ্বন্দ্বকে সবচেয়ে বেশি আমরা দেখতে পাই, তা হচ্ছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো নাকি সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো। এ নিয়ে আমরা অনেক সময় আমাদের ভ্রাতৃত্ব বন্ধনের অনেকটা ছন্দের পতন হয়ে থাকি। আমি বলবো আমরা আমাদের নবীকে ভালোবাসি অন্তর থেকে, প্রতিটি ক্ষেত্রেই নবীকে আমরা ভালোবেসে থাকি। শব্দ চয়নের ক্ষেত্রে এই বৈষম্য করে আমাদের মাঝে যাতে মূল জিনিসকে হারিয়ে না ফেলি। মিলাদুন্নবী, মিলাদ শব্দের অর্থ হচ্ছে অক্তুল বিলাদাত, যে জন্মের যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে আগমন করেছেন, রাত এবং দিনের একটি মাঝামাঝি মানে খুব চমৎকার একটি সময়। রাত আল্লাহর কাছে দাবি জানিয়েছেন, দিনও দাবি জানিয়েছেন। এই জন্য না শোবে সাদেক না শোবে কাজেব, অর্থাৎ চমৎকার একটি সময়ে আল্লাহ রাসূল এই ধরাধামে এসছেন। তো এটি আমরা মিলাদুন্নবী হিসাবে আমরা বলে থাকি। রাসূল ইসলামকে জিজ্ঞাসা করলেন, সোহেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ আপনি যে প্রতি সোমবার রোজা রাখেন কেন? তখন রাসূল ইসলাম বলছেন, ফিহি ওলিত্তু ও ফিহি উনজিলা আলাইয়া, যে আমি এই সোমবারে জন্মগ্রহণ করেছি এবং এই সোমবারেই কোরআন অবতীর্ণ হয়েছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কিন্তু পালন করেছেন, আর তারই ধারাবাহিকতা আমরা প্রতি সোমবার নফল রোজা আমরা রেখে থাকি। তাহলে আমরা বুঝি যে মিলাদুন্নবী বলতে রাসূল ইসলামের যে জন্মের যে সময়টা আছে এটার মূল্যায়ন করার ক্ষেত্রে আমরা এই মিলাদুন্নবী শব্দটা চয়ন করে থাকি। মিলাদুন্নবী বললে রাসূলের জন্ম থেকে একেবারে আমরা যদি ইন্তেকালের পূর্ব পর্যন্ত আলোচনা করি তাতেও হয়ে যায়। আর সিরাতুন্নবী, সিরাত রাসূল ইসলামের যে নবুয়তির পরের যে অংশটি তেইশ বছরের এই জীবনকে বলা হয়। তাহলে রাসূলের জন্মের পরেই তো নবুয়তি পেয়েছেন চল্লিশ বছর বয়সে, এরপরে হচ্ছে তেইশ বছর। এই জন্য ওই মিলাদকে বাদ দিয়ে সিরাত, আবার সিরাতকে বাদ দিয়ে মিলাদ, এই দুটি নিয়ে টানা হেঁচড়া না করে আমরা ওই সিরাতের ভিতরে রাসূল ইসলামের গোটা জীবনী নিয়ে আলোচনা করতে পারি। মিলাদুন নবীর প্রোগ্রামও আমরা গোটা জীবনী নিয়ে আলোচনা করে নবীর জীবনী থেকে যে লাকাদ কান লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, নবী যে উসওয়া ছিলেন, উত্তম মহান আদর্শের অধিকারী ছিলেন, সেটি আমাদের দরকার। এবং ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, যে মহান চরিত্রের অধিকারী ছিলেন, সেই চরিত্রগুলো আমাদের জীবনের থরে থরে আমাদের সাজাতে হবে। একেবারে আমাদের জন্ম থেকে শুরু করে ইন্তেকালের পূর্ব পর্যন্ত নবীর রঙ্গে গুণে গুণান্বিত আমাদের হতে হবে। শুধুমাত্র এই ব্যানারের ভিতরে মিলাদুন নবীর মাহফিল, সিরাতুন নবীর মাহফিল বলে আমরা দ্বন্দ্ব কখনো করব না। আমরা যে যেভাবেই আমরা শব্দ চয়ন করে থাকি, কিন্তু নবীর শান মানের যাতে ক্ষতি না হয়, ঘাটতি না হয়, এই বিষয়টি আমরা অবশ্যই লক্ষ্য রাখব। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম।